তবে টুকু হেকি লেলি ডাঁড়াই রহে লোককে ভালি,
তবে টুকু হেকি লেলি ছড়ুহাই রহে লোককে ভালি।
আর খুঁটা ডিহেক বিকাশ কহাই মোরাই দেলি গো,
খুঁটা ডিহেক বিকাশ কহাই মোরাই দেলি গো।
আমর কিনা দশা হেলি গো, আজ লোকের ভিড়ে বহুটি কঁদে গেলি গো,
বহুটি কঁদে গেলি গো। আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কঁদে গেলি গো।
সবাই আপনার গানটা তো নাচিয়েছে সরস্বতী পূজা, আপনার বেটা নাচিয়েছে না?
এবার কৃষি ঘরে পরীক্ষা দিতেছিল তো কে যেন নাচেছে না ওটা বলতে নাই পারছি ভালো করে।
কন্দে গেল গো বহুটা, কন্দে গেলি গো।
নমস্কার নমস্কার।
Sundari Purulia চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কেমন আছেন?
ভালোই আছি অবশ্য।
এই সরস্বতী পূজায় বিকাশ মাহাতোর গান আন্দাড়ে পিন্দাড়ে সারাই বেজেছে। আপনি কি চাইছেন না যে কেউ বহুর সঙ্গে মেলা দেখতে যায়?
একটা জিনিস আছে যে মেলা দেখতে যেতে পারো, কিন্তু মানে কোন কোন দেখবে কিছু কিছু ব্যক্তি আছে যে বউকে নিয়ে এসেছে, ছেলেকে নিয়ে এসেছে, আর তারপরে ওরাকে এক জায়গায় কেন্দ্রিত করে ছাড়িয়ে দিয়ে ও হয়তো কোনো ঠিন যায় এখন চুয়ান খাচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম।
কেউ এমনও কোনো ব্যক্তি আছে যে উহাকে বউকে ছাড়িয়ে দিয়েছে, ওর তাস ফেটা ফেটিয়ে লাগিয়ে গেছে। কেউ এমনও ব্যক্তি আছে যে কোনো ঝান্ডি তলে যায় এখন, অর্থাৎ বউ ছেলের মানে খেয়ালই নাই যে আনেছি বলে। ছাগল হেরালে আমরা অতটা যদি খুঁজতে পারি, লোকটা তো বহুটাই হেরাইনি।
তো এই গানটা লেখার পিছনে মানে সত্যি কি বৌদি হারাই গেছিল কোনোদিন না?
মেলাটা সত্যিই বসল ঘটনাটা। সর্বপ্রথম গীতটা আমি কোটশিলার ঝাড়খণ্ড মেলায় গাইছিলি।
আচ্ছা
আমি পরিবারকে নিয়ে গেছিলি ওইরকম ব্যাপারে।
আচ্ছা,
তো আমরা এক ধারে ঘুরছি, ওরা এক ধারে ঘুরছে, তো মেলাটা মানে একটু ভালোই লাগে উল্টি বেলা। তখন ওই রকম ইয়া হয়েছিল, তখন বলি তবে এটাকে একটু ভালো দেখি মানে কি টেস্ট করে।
সত্যি হারাই গিয়েছিল।
সত্যিই হ্যাঁ,
এই যে দর্শক বন্ধু তো অপেক্ষা করে আছে যে গানটা একটু লাইভ শুনবো।
অবশ্যই শোনাবো।
হ্যাঁ,
হামর কিনা দশা হেলি গো,
ওহো,
আজ লোকের ভিড়ে বহুটি কঁদে গেলি গো।
হ্যাঁ,
হামর কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কঁদে গেলি গো। আর কঁদে গেলি গো দাদারা, কঁদে গেলি গো,
ওহো,
কঁদে গেলি গো কাকারা, কঁদে গেলি গো। হামর কিনা দশা হেলি গো, আজ লোকের ভিড়ে বহুটি কঁদে গেলি গো। এইটা আমার বলাটা বটে।
আচ্ছা,
তো সেই এখন ওটা তো মেল ফিমেলের ব্যাপার আছে।
একদম একদম একদম।
আমি আর নিহি যাম মেলা গো, আর মোকে ছাড়ি বাবু আগে বাপ কঁদে গেলা গো। আরে কঁদে গেলা গো দিদিরা, কঁদে গেলা গো।
আমি আর
আমরা আগে লোকটাকে সবাই চিনতি জানতি, কিন্তু এতটা গানের মাধ্যমে তাকে অতটা আমরা চিনেছিলি নাই যতটা বর্তমান সরস্বতী পূজায় আমরা যতটা ভালো করে চিনলি।
বাস্তব।
এখন ছোট থেকে বুড়া পর্যন্ত কেন ওই কঁদে গেলি গো নাকি?
কন্দে গেলি গো। যে আমার একটা গীত আমি লিখেছিলি যে শ্বশুর ঘরে ননদ বাদি শুকাই গেলিও কাঁদি কাঁদি, ফাঁকা ঘরে রইহ যে একাই, পিয়া হামর ঘারে নি ঘুমাই।
একটু হোক না দাদা।
শ্বশুর ঘরে ননদ বাদি শুকাই গেলিও কাঁদি কাঁদি, শ্বশুর ঘরে ননদ বাদি শুকাই গেলিও কাঁদি কাঁদি, হে গো ফাঁকা ঘরে রইহ যে একাই,
ওহো।
পিয়া হামর সয়া হামর ঘরে নি ঘুমাই। যে তখন বলেছিল বলরাম দাই যে নাই তোর লেখার আইডিয়া ভালো আছে, তুই লিখতে ছাড়িস না।
আচ্ছা,
তখন আর একটু উৎসাহটা বাড়ে গেল।
তো বলছি যে ঘরে শিল্পী থাকে সেই ঘরে মানে শিল্পীর ছোঁয়াটা সবার মধ্যেই ছড়িয়ে পড়ে, তো বাকিরাও শিখছে না নাই?
অবশ্যই। এখন তো কত কি বলবো, আমার ছেলে তো সেই এখন লেখাপড়ার লাইনে আছে।
আচ্ছা।
তবে যাক লেখাপড়ার লাইনে থাকলেও মানে মানে রক্তটা এটাই মানে বেশি আছে।
হুম।
ও সিলেক্ট করে যে আমার বাবাই কোন গীতটা লিখেছে, কোনটা এখন ভাইরাল হইলো, কোনটা চলছে আর কোনটা চলবে, এইরকম মানে একটা অনুভব করে আর কি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আমরা তো সবাই আপনার গানটা তো নাচিয়েছি সরস্বতী পূজায়, আপনার বেটা নাচিয়েছে না?
যদি নাচতো তবে যাক এই বছর নাই নাচতে পারেছে, কেন ওর আইএসসির ফাইনাল এক্সাম ছিল, তো ও পরীক্ষা দিতে বাইরে ছিল, মানে ওর পিসি ঘরে পরীক্ষা দিতে ছিল, তো কে যেন নাচেছে না ওটা বলতে নাই পারছি ভালো করে।
আচ্ছা।
হ্যাঁ, একটা জায়গা টেটে বাঁধা বলে একটা জায়গা আছে, ওইখানে আমি প্রোগ্রাম করতে গেছিলাম।
হ্যাঁ।
আর ওই সরস্বতী পূজা উপলক্ষে আর কি।
হ্যাঁ।
ওই ধার থেকে আসছি, তুলিনের কাছে একটা ডিজে বাজে বাজে আসছে আর ছেলেগুলাই নাচ করছে, আর নাচ করছে, আর আমি বাইরে হয়ে আসছি, তো জাম লাগিয়েছিল।
হ্যাঁ।
তো মানে ওরা আমাকেই দেখে কোনার মানে ভেলকাছে, আর ওই গীতটাই নাচছে আর আমাকেই দেখে ভেলকাছে। তো আমি বলি বাপ, আমি বলি এখন তো আর ওটার পরিচয়ের কোনো ইয়া নাই, রাইতেই বটে।
হ্যাঁ। কোথায়? তুলিনের?
তুলিনের কাছে,
তুলিনের কাছে কোন গ্রাম?
ওই তুলিন বাজারে, তুলিন বাজারের কাছে।
হুম। স্পেশাল রিকোয়েস্ট, তুলিন বাজার কাছে কে বিকাশ দাকে ধমকাচ্ছ একটু কমেন্ট করবেন, ঠিক আছে? কারণ ওর গানে নাচছেন আবার ওনাকে ধমকাচ্ছেন, এটা কিন্তু
না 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 ধমকায় নাই, তবে আমাকে মানে উৎসাহ আমাকে লাগলো যে নাই এরা এটাই কিন্তু এই সময় মাতে আছে। তো বলি বাবা ঠিক আছে তোরা নাচো, কোনো ব্যাপার না, আমারই গীত বটে, ধমকাই নাই,
তোরা নাচ, আমার এই গীতটা চলছে। শিল্পী জীবন এরকম ঘটনাও ঘটে।
ঘটে আর ঘটতে পারো। তারপরে
লাস্টের কলিটা একটু শুনবো।
ওই গীতটারে তবে টুকু হেকি লেলহি ডাঁড়াই রহে লোককে ভালি,
হ্যাঁ।
এইরকম আর কি লেলহা লোকের যা অ্যাক্টিং আর কি বলবো। তবে টুকু হেকি লেলহি ডাঁড়াই রহে লোককে ভালি, আর খুঁটা ডিহেক বিকাশ কহাই মোরাই দেলি গো, খুঁটা ডিহেক বিকাশ কহাই মোরাই দেলি গো, হামর কিনা দশা হেলি গো, আজ লোকের ভিড়ে বহুটি কঁদে গেলি গো, হামর কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি।
আমি গেলি।
যখন রেকর্ডিং করি না তো রেকর্ডারও বলছে, এইটা আপনার চলবে এক নাই।
কোথায় রেকর্ডিং করেছিলেন?
আমি মনুদার কাছে করেছি, MK sound.
মনুদার কাছে করেছিলেন।
তো সে ও মজাক লিয়েই মানে এমনি বলছে, আর আমাকে বলে চিরকালেই বলে, আমি যেদিন এবার স্টেজ যাই মানে ওই স্টুডিও, তো বলে তোর যে লিখানো দমে বড় বড় গীত লেখিস এইগুলা চলবে?
এখন মনুদা কি বলছে? হ্যাঁ হ্যাঁ।
আমি বলি আমি এই যে আজ্ঞা 5 ফুট 6 ফুটের উপর আছি, তো আমার গীতগুলা কি ছোট হবে? হ্যাঁ, তো দমে হাসে আর কি। আমি বলি দেখিস নাই, লোকে বলে না এটা বলরামপুরের ইহা বটে, বড় বড় বাচ্চা হবে, সেই জন্য তাহলে পুঁজি নিয়ে আসে, আর তুমি আমাকে আরো ছোট করতে বলছো।
তো ওই যে গান বাজনা বাদ দিয়ে আর কি কি করা হয় দাদা?
আমি গান বাজনা করি, তারপরে একটা আমার এই বেড়ানি মোড়ে আয়ুর্বেদিক ওষুধ দোকান আছে।
আচ্ছা হ্যাঁ, আমরা যেটা দেখলি মুরগি সাঁড়ার ছবি দিয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে ওইটাই সবাই দেশি।
সবই দেশি মুরগি সাঁড়া চাষ করা হয়।
হ্যাঁ, মানে আমার দেখছি মানে লেখা আছে দেখবে, দেশি দাওয়া, দেশি মুরগি, দেশি হাঁস, দরকার হলে আসো পাস।
আচ্ছা,
মানে আয়ুর্বেদ মানেই তো ওটা দেশি।
বিকাশ মাহাতোর লোকটা খাস।
হ্যাঁ,
আমরা যখন আসতেছিলাম বর্ডার আমাদেরকে টেকাইছে, তো কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলি খুঁটাডি যাবো। বলছি কোথায়, কার ঘর? বলি বিকাশ মাহাতো।
হ্যাঁ,
বলছি ওটা কে? আমি বলি ওই যে কন্দে গেলি গো বউটা।
আচ্ছা,
পুলিশ বলছে একটা হেলমেটটা খুলো, দীপক মাহাতো যে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাই হোক, কথাটা হচ্ছে যে মানে বিকাশ মাহাতো বলি তখন চিনলো নাই, যখন বলি কন্দে গেলি গো তখন পুলিশটাই চিনলো। তখন বলি ঘর কোথায় বটে? আমি বলি মাধবপুরে। বলছি কোলাবনি মাধবপুর? বলি হ্যাঁ কোলাবনি মাধবপুর। তখন আরেকজন সিভিক ভাই ছিল, ওই বলছি দীপক কোথায় আছে? যে তুমিও চিনো না? বলছি হ্যাঁ আমিও চিনি। বলছি যা লাস্ট একটা আপনার আরেকটা জনপ্রিয় ঝুমুর গান দিয়ে আমাদের সাক্ষাৎকারটা শেষ করবো।
তো মানে আর একটুকু বলে দিচ্ছি আর কি, যে আমার একটা ছোট মোটো চ্যানেল আছে, বিকাশ ঝুমুর জেচ বলে চ্যানেলটার নাম বটে।
আচ্ছা আচ্ছা বলুন। হ্যাঁ
ওই চ্যানেলটাই আরেকটা বাস্তবিক ঘটনার গীত মানে আসবে আর কি, হয়তো আজ কালের মধ্যে ওটা ছাড়ান যাবে গীতটা, হয়তো কারোর সঙ্গে কথা বলছে লুকাই লুকাই, সেইটাকে বাস্তবিক কথাটাকে গীতের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
আচ্ছা, ছাড়ান যাবে। বাহ, মানে ভালোটা।
ভালো।
<laughs> ভালোটাকে। আর সেই গীতের মাধ্যমেই অবশ্য আমার চ্যানেলটাই ওই গীতটা আসবে, শুটিং ফুটিং সব হয়ে গেছে।
তো দু লাইন হোক।
হ্যাঁ, তো ওটা অবশ্যই গীতটা বটে। হুলুক বুলুক করি খন কাকে করে হেলসিক ফোন।
হ্যাঁ।
হুলুক বুলুক করি খন কাকে করে হেলসিক ফোন। তিনটি ছোয়াক মাই হেলে তাও কাহে যে এসন। ও তুই কাহে যে এসন। হুলুক বুলুক করি খন কাকে করে হেলসিক ফোন। তখন উয়ার বউটাই অন্য লোককে যায় বলছে, হামর বাবুক বাপেক মন দিদি কাহে যে এসন। হামর বাবুক বাপেক মন দিদি কাহে যে এসন। আজ ছাড়ি কাল নাতি দেখবেই, তাও কহত যে কেসন, তাও ওই কহত যে কেসন। হামর বাবুক বাপেক মন দিদি কাহে যে এসন। এই গীতটাই আসবে আর কি।
চোখ রাখুন বিকাশ ঝুমুর JH।
JH।
নিত্য নতুন ঝুমুর বিকাশ দার চ্যানেলে নিজস্ব আসবে। আর দ্বিতীয়ত, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা শিল্পী লোকের চেহারাটা এরকমই হওয়া দরকার, কারণ ঠোঁটের ফাঁকে, দাড়ির ফাঁকে, মানে মোছের ফাঁকে যদি একটু মুচকি হাসিটা ভালো করে দেওয়া যায়, তাহলে দর্শক বন্ধুরা বুঝতে পারবে যে লোকটা যেমন মানে গানও গায়, সেরকম আন্দার থেকে ফুর্তিও আছে আর কি।
<laughs> থাকে, হ্যাঁ।
তো যাক বিকাশ দা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো লাগলো।
ধন্যবাদ।